আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো গণিত বিষয়ের আজকে তোমাদের অনুশীলনী দুই দশমিক দুই এর সমাধান দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই ক্লাসটা যদি তুমি করো তাহলে তুমি সবগুলো অঙ্ক খুব ভালোভাবে পারবে এবং ক্লাসে তোমাদের কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? তো চলো শুরু করি। তো শুরুতে খেয়াল করো, আমাদের প্রথমে অনুশীলনী দুই দশমিক দুই থেকে এখানে কিছু এমসিকিউ আকারে প্রশ্ন দেওয়া আছে, যেমন এট এর গুণনীয়ক সেট কোনটি, ঠিক আছে? তো এরকমভাবে হচ্ছে দেখতে কোনটা আনসার হবে, ক নাকি খ না গ না গ, এটি আনসার হবে। তো কোনটা হবে এরকমভাবে হচ্ছে আমাদের এমসিকিউ দেওয়া আছে, এখানে মোট নয়টির মতো দেওয়া আছে আর কি, এবং বাকিগুলো হচ্ছে আমাদের দশ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ মূল যে অঙ্কগুলো সেগুলো করতে হবে। তো আমরা হচ্ছে এমসিকিউ আনসারগুলো শুরুতে একটু দেখে নেই। আচ্ছা, এখানে খেয়াল করো এট এর গুণনীয়ক সেট কোনটি। তো গুণনীয়কের অঙ্ক কিন্তু আমরা আগেও করেছিলাম। তো তোমরা এট গুণনীয়ক মানে হচ্ছে এটকে অর্থাৎ কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যাবে, যেমন এক দেওয়া যাবে, ঠিক আছে, এটকে আটকে আট, তাই না? বা হচ্ছে দুই দেওয়া যাবে, যেমন অর্থাৎ চার দুগুণে আট হয়ে যায়, এবং চার দেওয়া যাবে, ঠিক আছে, এবং এর দিয়ে তো যাবেই। তো যাই হোক, আমাদের উত্তরটা হচ্ছে কি খ নাম্বার। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা উত্তরগুলো একটু দেখে নেই একে একে। আচ্ছা, দুই নাম্বার, সেট সি হতে সেট বি এর একটি সম্পর্ক আর, আর মানে হচ্ছে রিলেশন হলে নিচের কোনটি সঠিক, ঠিক আছে? উত্তরটা হবে আমাদের কোনটা, এই যে গ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে তিন নাম্বারটা দেখি, এ সমান অর্থাৎ আমাদের অর্থাৎ সেট এ সমান উপাদান ওয়ান টু এবং হচ্ছে বি সেট এর উপাদান হচ্ছে আমাদের টু ফাইভ হলে অর্থাৎ পি এবং এ ইন্টারসেকশন হচ্ছে বি এর সদস্য সংখ্যা নিচের কোনটি, তো এটা হচ্ছে আমাদের সদস্য সংখ্যা হবে টু হবে, ঠিক আছে। আচ্ছা, চার নাম্বার, চার নাম্বার প্রশ্নের আনসারটা হবে আমাদের ক নাম্বার, ঠিক আছে, ডাজ not, এটা হবে ক নাম্বারটা। এবং পাঁচ নাম্বার আনসারটা হবে, এখানে দেখো আমাদের ই আকারে দেওয়া আছে, তো এখানে এক দুই তিন এখানকার কোন দুটি মিলে আনসারটি হবে, তো আনসারটি হবে তোমাদের এখানে গ নাম্বার, উপরে সবকটি, ঠিক আছে, এই তিনটি আনসার হবে। অর্থাৎ A union B is equal to A B C হলে আমাদের কোনটি আনসার হবে, এটি হবে, অর্থাৎ তিনটি হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা আনসারটা আমাদের কি হবে, ঠিক আগেরটার মতনই আনসারটা হবে গ নাম্বার, গ নাম্বার হচ্ছে আমাদের তিনটা, যে এ ও বি দুটি সসীম সেটের জন্য এই তিনটা মিলেই আমাদের আনসারটা হবে এই যে গ নাম্বারটা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের দেখো সাত নাম্বার, তো সাত নাম্বার আনসারটা আমাদের কি হবে, সাত নাম্বার আনসারটা হবে গ নাম্বার, গ নাম্বার কি দেওয়া আছে যে এটা, ঠিক আছে, যে এ সেটের সঠিক প্রকাশ কোনটি, এই যে গ নাম্বার। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আট নাম্বার, যে এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি, তো অ্যান্সারটি হবে তোমাদের গ নাম্বার, অর্থাৎ সেভেন ইলেভেন থার্টিন, ঠিক আছে। এবং তারপর হচ্ছে আমাদের আরেকটি এমসিকিউ রয়েছে, যেমন এ সেটের তিনের গুণিতকগুলোর সেট কোনটি, গ নাম্বার তিনের, ঠিক আছে।
তাহলে আমাদের সিক্স নাইন এবং টুয়েলভ। তো যা হোক, এই হচ্ছে তোমাদের মূলত এমসিকিউ আনসারগুলো আমরা দিয়ে দিলাম। তো এখান থেকে হচ্ছে আমাদের মূল অঙ্কগুলো শুরু করতে হবে দশ নাম্বার থেকে। তো শুরুতে দেখো দশ নম্বরে আমাদেরকে কি বলছে এখানে খুব ভালোভাবে খেয়াল করো। তো দশ নম্বরে আমাদেরকে বলছে যদি এ সে বা এ সমান উপাদান দেওয়া কত কত দেওয়া আছে থ্রি ফোর, তাই না? আর বি সমান কত দেওয়া আছে, মানে বি সেট সমান দেওয়া আছে টু ফোর। এখন দেখো X belongs to be A, অর্থাৎ এক্স যখন আমাদের আসবে তখন এই যে এর মানটা চলে আসবে আর কি, এবং ওয়াই বিলংস টু বি, তার মানে এই যে বিটা হচ্ছে আমাদের ওয়াই মনে মনে ধরতে হবে আর কি। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স লেস দেন বা গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তার মানে আমাদের ওয়াইটা হচ্ছে ছোট, এক্সটা মানে বড়, তাই না? তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো এই দশ নম্বর আনসারটা কিভাবে করবে সঠিকভাবে সেটি দেখাচ্ছি তোমাদের, একেবারে সহজ। তো এই দশ নম্বরে যদি তুমি বুঝতে পারো, এগারোটা কিন্তু এগারো নাম্বারটা সেম অঙ্ক, এটাও কিন্তু বুঝতে পারবে, একদম সেম অঙ্ক, ঠিক আছে? আচ্ছা, দশ নম্বরটা হচ্ছে আমরা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করবে, খুব ভালোভাবে খেয়াল করো। তো দেওয়া আছে আমাদের এ সেট সমান কত দেওয়া আছে থ্রি ফোর, তাই না? আর বি সমান দেওয়া আছে, আচ্ছা বির উপাদান কত দেওয়া আছে টু ফোর। তাহলে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, তো প্রশ্ন মতে অন্বয় আর, অন্বয় মানে হচ্ছে কি, আর মানে হচ্ছে আমাদেরকে রিলেশন বোঝাচ্ছে, ঠিক আছে? তো রিলেশনটা আমাদের কি হবে এত। এখন দেখো কিভাবে করতেছি, এখানে খুব ভালোভাবে খেয়াল করো। আমাদের কি করতে হবে, অন্বয় মানেই হচ্ছে আমাদের যে কার্তেশীয় যে গুণ আছে, ঠিক আছে, ওইটা করতে হবে। এখন আমরা কি করব, এ গুণ বি, ঠিক আছে, অর্থাৎ এ ক্রস আমাদের বিটা করতে হবে। তাহলে আমাদের এর মানটা কত দেওয়া আছে এখানে, এখানে দেওয়া আছে থ্রি ফোর, তার মাঝে হচ্ছে আমরা এই গুণ চিহ্ন দিলাম, তারপরে আমাদের বির মানটা কি দেওয়া আছে টু ফোর দিলাম, ঠিক আছে। এখন দেখো আমরা হচ্ছে সমান সমান দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিব। এটা কিভাবে হলো, এখন হচ্ছে আমরা ক্রস করতেছি, কিন্তু এই তিনের সাথে আমরা এই ব্র্যাকেটের দুইটা করব। তাহলে তিনের সাথে আমাদের প্রথমে কত চলে আসবে দুই, তাহলে আমরা লিখব থ্রি কমা হচ্ছে টু, ব্র্যাকেট আটকে দিব, দেন হচ্ছে কমা, আবার থ্রি কমা আমাদের হচ্ছে দিতে হবে কত ফোর, দিলাম ফোর কমা। এখন দেখো আমাদের ফোর তো রয়েছে, এই ফোরের সাথে আবার টুটা আমাদের করতে হবে, তো এই ফোরের সাথে আমরা টুটা করলাম কমা, দেন হচ্ছে ফোরের সাথে ফোর করলাম কমা, ঠিক আছে। তো সুতরাং আমরা লিখতে পারি আর, আর মানেই হচ্ছে আমাদের রিলেশন, যেটা অন্বয়, অর্থাৎ অন্বয় যেটা আমাদেরকে বোঝাচ্ছে। তো আমরা লিখতে পারি কত, এখান দেখো আমাদের এই যে থ্রি টু এবং ফোর টু এই দুইটা আসলো কেন, এই দুইটা আসলো কেন, আমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে যে এখানে যে অর্থাৎ ওয়াই এর চাইতে এক্স এর মানটা বড় হতে হবে, ঠিক আছে। তো তুমি খেয়াল করো খুব ভালো ভালোভাবে, এখানে এটা যদি আমাদের এক্স হয় প্রথমটা, এটা হচ্ছে আমাদের টুটা হচ্ছে আমাদের ওয়াই, মনে মনে ধরতেছে আর কি। তো এটা যদি আমার এক্স হয়, এটা হচ্ছে আমাদের ওয়াই, তার মানে দেখো এই দুইয়ের চেয়ে আমাদের তিনটা বড়, তার মানে এটা আমাদের আসতেছে। কিন্তু এই তিনের চাই কিন্তু আবার চার, এটা যদি আমরা ওয়াই হয়, ওয়াইটা কিন্তু যদি আমরা ফোর ধরি, এক্সটা যদি থ্রি ধরি, থ্রি ধরি, তাহলে এটা বড় হচ্ছে, এটা আমাদের আসবে না, ঠিক আছে। আবার কিন্তু এটা আসতেছে ফোর টু, এটা আসতেছে, কেন আসতেছে? এটা আমাদের টুটা যদি ওয়াই ধরি এবং হচ্ছে তোমাদের ফোরটা এক্স, তার মানে এটা আসতেছে, আর এটা ফোর ফোর মিলে গেছে, তার মানে এটা হচ্ছে না। কাজে আমাদের এই দুটো আসতেছে, থ্রি কমা হচ্ছে টু এবং হচ্ছে ফোর কমা টু, ঠিক আছে। তো নির্ণয় অন্বয় কত আমাদের থ্রি কমা টু এবং কি ফোর কমা টু, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দেবা। এটাই হচ্ছে আমাদের দশ নম্বর আনসার। আচ্ছা, এটা যদি মোটামুটি বুঝতে পারো, এগারো নম্বরটা সেম অঙ্ক, অর্থাৎ একই অঙ্ক, সেটা কীরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো করে খেয়াল করবা। এগারো নম্বরটা সেম, দেওয়া আছে আমাদের কত, এখানে আমাদের দেওয়া আছে যে সি is equal to আমাদের দেওয়া আছে যে টু ফাইভ, আবার ডি is equal to আমাদের ফোর কমা হচ্ছে সিক্স আমাদের সেভেন, তাই না? তাহলে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি, তার মানে আমাদের এক্সটা সি এর এটা চলে আসতেছে, ঠিক আছে, আর ওয়াইটা আসবে আমাদের কি ডি এর এটা। তাহলে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে এক্স প্লাস হচ্ছে আমাদের ওয়ান, অর্থাৎ লেস দেন হচ্ছে আমাদের কত ওয়াই, তার মানে আমাদের এক্স প্লাস ওয়ান এটার সাথে আমাদের বড় হতে হবে কত, ওয়াইটা বড়, তাই না? তো সম্পর্কটি বিবেচনা থাকে তাকে অন্বয়টি নির্ণয় করো। একদম সেম অঙ্ক দশ এবং এগারো। তো প্রশ্ন মতো আমরা হচ্ছে এটা লিখে নিব, যে রিলেশনের যে সূত্রটা এরকম হচ্ছে আমরা লিখে নিতে পারি। তো এখন দেখো আমরা ঠিক আগেরটার মতো ক্রস করব, অর্থাৎ সি ক্রস হচ্ছে আমাদের ডি, তাহলে সির মানটা আমাদের কত দেওয়া আছে টু ফাইভ এবং ডির মানটা দেওয়া আছে ফোর সিক্স। এখন আমরা ক্রস করি, টু এর সাথে আমরা প্রথমে ফোর আসবে এবং তারপরে টু এর সাথে আমাদের সিক্স আসবে, ঠিক আছে। আবার দেখো, আচ্ছা আরেকটা সংখ্যা আমাদের এখানে বাকি রয়েছে, সেটা হচ্ছে যে এখানে আমাদের আচ্ছা এখানে আবার ডি এর সেভেন কিন্তু রয়েছে, ঠিক আছে, সেভেন দিতে পারি। তো এখানে হচ্ছে আমাদের কত আসতেছে সিডি, তো আমাদের এখানে আসতেছে টু ফোর, টুর সাথে ফোর এবং হচ্ছে টুর সাথে সিক্স, ঠিক আছে। আবার টুর সাথে একটা রয়েছিল আমাদের ডি এর মানটা, সেটা হচ্ছে সেভেন, তোমরা দিয়ে নিতে পারো টুর সাথে সেভেন। আবার এখন দেখো ফাইভের সাথে আমাদের ফোর এবং ফাইভের সাথে আমাদের সিক্স এবং ফাইভের সাথে আমাদের সেভেন। তো যাই হোক এইগুলো হচ্ছে আমাদের চলে আসতেছে। এখন দেখো সমান সমান আর সমান আর মানে হচ্ছে রিলেশন, তো এগুলোর সম্পর্ক আমাদের যেহেতু কোনটার সাথে কোনটা বড় হতে হবে, এখানে বড় হতে হবে তোমাদের হচ্ছে এক্স প্লাস ওয়ান এর সাথে বড় হতে হবে কত লেস দেন ওয়াই, ওয়াইটা বড় হতে হবে। তাহলে দেখো আমাদের এটা আমাদের এক্স প্লাস ওয়ান মানে টু যেটা, এটা যদি এক্স প্লাস ওয়ান আমাদের টু, তার মানে এটা ছোটো আছে, ফোরটা বড় আছে, তার মানে এটা আমাদের আসবে। এবং তারপর হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়ান এটা আমাদের ছোটো আছে এবং এক্স প্লাস অর্থাৎ এই অর্থাৎ ওয়াই এটা হচ্ছে আমাদের ছোট বড় আছে, তার মানে এটাও আসতেছে, ঠিক আছে। এটা কিন্তু আবার আসতেছে না, এটা যেহেতু ফাইভটা বড় আমাদের, যেহেতু এটা আমাদের এক্স প্লাস ওয়ান এটা আমাদের ছোট এবং ওয়াইটা হচ্ছে আমাদের বড় হতে হবে, কাজে এটা কিন্তু আমাদের হচ্ছে না, ঠিক আছে। আর এটাও হচ্ছে না, এটা আমাদের যদি এক্স প্লাস ওয়ান ধরি আর হচ্ছে আমাদের ওয়াই ধরি, এটা কিন্তু হচ্ছে না, কারণ এক যোগ যাচ্ছে আমাদের, ঠিক আছে, প্লাস ওয়ান যেহেতু আছে সিক্স হয়ে যাচ্ছে, এটাও আসতেছে না। তো নির্ণয় অন্বয় হচ্ছে আমাদের কত, টু কমা হচ্ছে কি অর্থাৎ অর্থাৎ টু কমা হচ্ছে ফোর এবং ইন্টু আমাদের কত হচ্ছে টু কমা হচ্ছে সিক্স। তো এটা হচ্ছে আমার নির্ণয় অন্বয়, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের বারো নাম্বার। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের বারো নাম্বার। তো এখানে দেখো বারো, তেরো এবং চোদ্দ এই তিনোটা অঙ্ক একই সেম ক্যাটাগরির এবং এখানে ফাংশনের অঙ্ক দেওয়া আছে। একদম খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, একটু খেয়াল করবে খুব ভালোভাবে। তো এখানে দেখো আমাদের ফাংশন এফ মানে হচ্ছে ফাংশনের অঙ্ক এখানে বোঝাচ্ছে। তো F of x is equal to আমাদের এক্স পাওয়ার ফোর দেওয়া আছে এবং প্লাস হচ্ছে ফাইভ এক্স মাইনাস থ্রি হলে এফ অফ মাইনাস ওয়ান এবং এফ অফ টু এবং F of one by two এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তার মানে এফ মাইনাস ওয়ান এটা একবার করতে হবে, এফ অফ হচ্ছে টু এটা করতে হবে এবং F of one minus two এটা করতে হবে, তাই না, ওয়ান বাই টু আর কি এটা করতে হবে। তো তিনটা হচ্ছে আমাদের করতে হবে। এবং এখানে খুব ভালোভাবে খেয়াল করবা, তো যেখানে হচ্ছে আমাদের এক্স আসবে, ঠিক আছে, যে যে জায়গায় আমাদের এক্স আসবে, প্রথমটা যদি আমরা করি এফ অফ মাইনাস ওয়ান, সেখানে আমরা এই যে ব্র্যাকেটের মাইনাস ওয়ান বসিয়ে দিব, ঠিক আছে। সেটা কিভাবে করছি সেটা বোঝাচ্ছি। আবার যখন আবার দ্বিতীয়টা করব এফ অফ টু এটা করব, যেখানে যেখানে হচ্ছে আমাদের এক্স আসবে সেখানে আমরা টু বসিয়ে দিব। আবার যখন আমরা যে তৃতীয় নাম্বারটা করব F of one by two, সেখানে আমাদের এক্স আছে সেখানে হচ্ছে ওয়ান বাই টু বসাবো, ঠিক আছে। তো বারো নম্বর অঙ্কটা একেবারে সহজ, তো খুব ভালোভাবে খেয়াল করো। তো আমাদের দেওয়া আছে এত, তাই না, এফ অফ এক্স সমান কত দেওয়া আছে, এক্স পাওয়ার ফোর এবং plus five x minus three, এটা আমাদের কিন্তু দেওয়া আছে প্রশ্নের মধ্যে, কিন্তু কি দেখতে পাচ্ছ দেওয়া আছে। এখন এফ অফ মাইনাস টু এটা মাইনাস ওয়ান এটা যদি আমরা করি, এই যে আমরা যদি করি এই যে এখানে দেখো, তাহলে এফ অফ মাইনাস ওয়ান সুতরাং সমান সমান আমরা লিখতে পারি মাইনাস ওয়ান, আমরা আমরা ব্র্যাকেট দিয়ে উপরে ফোর দিলাম, কেন দিলাম, আমরা বলেছিলাম যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা হচ্ছে মাইনাস ওয়ান বসিয়ে দিব, ঠিক আছে। এই মাইনাস ওয়ানটা বসিয়ে দিব যেখানে যেখানে এক্স আছে, এখানে কিন্তু তাই বসেছে। তাহলে মাইনাস ওয়ান এবং পাওয়ার হচ্ছে আমাদের ফোর, তারপর হচ্ছে আমরা প্লাস দিলাম এবং ফাইভ ইন্টু দিলাম, আমাদের মাইনাস ওয়ান আসবে, কেননা এই যে এক্স আছে আমরা মাইনাস ওয়ান দিলাম এবং হচ্ছে মাইনাস থ্রি। তো এগুলো হচ্ছে আমরা যদি করি তাহলে আমাদের কত আসে দেখো, মাইনাস ওয়ান এবং পাওয়ার হচ্ছে আমাদের এখানে কত দেওয়া আছে, ফোর দেওয়া আছে। যেহেতু পাওয়ার আমাদের ফোর দেওয়া আছে তার মানে এটা যদি এককে তুমি বারবার গুণ করো তাহলে একই আসে এবং অর্থাৎ ওয়ানই হবে। এবং যেহেতু এখানে জোড় সংখ্যা পাওয়ার রয়েছে কাজে আমাদের এখানে কত আসবে, প্লাসের ওয়ান হবে। এ দেখতে পাচ্ছ প্লাসের ওয়ান। আচ্ছা, তারপর দেখো এখানে আমাদের ফাইভ ইন্টু আমাদের মাইনাস ওয়ান দেওয়া আছে, তো আমরা পাঁচককে পাঁচ অর্থাৎ মাইনাসের আমাদের ফাইভ হবে এবং মাইনাসের থ্রি। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের মাইনাসের সেভেন, এটা একটা আমাদের আনসার হয়ে যায়। তো এখানে দেখো কিভাবে হলো, এই যে মাইনাসের ফাইভ এবং মাইনাসের থ্রি এইট হয়, আবার হচ্ছে আমাদের প্লাসের যেহেতু একটা আছে এটা যদি আমরা বাদ দিই তাহলে মাইনাসের সেভেন থাকে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের দ্বিতীয়টা অর্থাৎ এফ আমাদের কত দেওয়া আছে টু, তাই না, এফ অফ টু। তো এটা যদি আমরা করি যে জায়গায় হচ্ছে আমাদের এক্স আছে সেখানে হচ্ছে আমরা টু বসাবো, তাহলে আমরা টু বসালাম এবং পাওয়ার আমাদের কত আছে ফোর দেওয়া আছে, প্লাস ফাইভ ইন্টু হচ্ছে আমাদের টু, তাই না, মাইনাস থ্রি বসালাম। তো এখানে দেখো টু এর উপরে ফোর পাওয়ার মানে হচ্ছে আমাদের কত আসে, ষোলো আসে, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই গুণ চারটা হচ্ছে তোমরা হচ্ছে দুই গুণ দিবা তাহলে ষোলো আসে, এবং ষোলো এবং পাঁচ দুগুণে দশ, তাই না, আর মাইনাসের থ্রি তো আছে আমাদের, যে মাইনাসের থ্রি এখান থেকে পেয়েছি, তাহলে আমাদের কত আসে দশ এবং ষোলো হচ্ছে আমাদের কত আসে ছাব্বিশ, আর মাইনাসের থ্রি। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের কত থাকে তেইশ থাকে। এটা হচ্ছে আমাদের এফ অফ টু এর একটা আনসার হয়ে গেল। তো এরপর দেখো আমাদের এফ এবং ওয়ান বাই টু দেওয়া দেওয়া আছে, তো এটা যদি আমরা করি দেখাও ওয়ান বাই টু এবং পাওয়ার হচ্ছে আমাদের ফোর, তাহলে প্লাস আমাদের ফাইভ গুণ হচ্ছে আমাদের কত ওয়ান বাই টু এবং মাইনাস থ্রি, ঠিক আছে। তো এটা আমরা যদি পাওয়ার উপরে আমাদের ই দেওয়া আছে তাহলে ওয়ান এবং আবার যদি আমরা দুইয়ের উপরে পাওয়ার আমাদের পা এখানে ওয়ানের উপরে পাওয়ার হচ্ছে আমাদের ফোর অর্থাৎ ওয়ানই হবে, এবং টু এর উপরে পাওয়ার হচ্ছে আমাদের ফোর তার মানে ষোলো হবে, ওয়ান বাই ষোলো এবং হচ্ছে প্লাস আমাদের ফাইভ, ঠিক আছে, এবং হচ্ছে আমাদের পাঁচককে পাঁচ আবার পাঁচ দুগুণ অর্থাৎ এখানে আমাদের কত আসে পাঁচককে পাঁচ এবং দুই, ঠিক আছে, পাঁচ বাই দুই এবং হচ্ছে মাইনাস থ্রি। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসে, এখানে আসে হচ্ছে আমাদের ওয়ান প্লাস ফোরটি মাইনাস আটচল্লিশ আসে, ঠিক আছে, এবং বাই হচ্ছে আমাদের কত আসে ষোলো। তো সমান সমান আমাদের কত আসে, উপরে থাকবে হচ্ছে মাইনাস সেভেন, যেহেতু তুমি একচল্লিশ থেকে আটচল্লিশ মাইনাসের বিয়োগ দাও তাহলে আমাদের থাকে মাইনাস সেভেন, আর নিচে আমাদের কত আসবে ষোলো, তাহলে মাইনাস সেভেন বাই হচ্ছে আমাদের কত আসবে ষোলো। এটা হচ্ছে আমাদের আনসার হয়ে গেল বারো নংয়ের। তো এরপরে দেখো তেরো নাম্বার, যদি অর্থাৎ এফ অফ ওয়াই, ঠিক আছে, এখানে কিন্তু ওয়াই এর ফাংশনটা চলে আসছে, তো যদি f of y is equal to আমাদের ওয়াই কিউব প্লাস হচ্ছে কি আমাদের k y square minus four y এবং মাইনাস এইট হয়, তবে কে এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান সমান জিরো হবে, ঠিক আছে। তো চলো তেরো নাম্বার আনসারটা তোমাদের দেখাই। তো আমরা দেওয়া আছে যেটা হচ্ছে এত আমরা লিখে নিলাম। তো আমাদের সুতরাং আমরা যদি এফ এবং হচ্ছে মাইনাস টু, যেখানে যেখানে আমরা হচ্ছে ই পাবো অর্থাৎ ওয়াই পাবো সেখানে আমরা কি বসাবো এখন মাইনাস টু বসাবো, ঠিক আছে। তাহলে আমরা যদি এটা যদি করি যে এফ অফ মাইনাস টু সমান আমরা যদি লিখি মাইনাস টু বসাবো, তাই না, উপরে আমরা হচ্ছে কিউব দিলাম এবং প্লাস হচ্ছে আমাদের কে এবং মাইনাস টু এবং হচ্ছে স্কোয়ারটা হচ্ছে উপরে চলে যাবে, মাইনাস ফোর গুণ হচ্ছে আমাদের কত আসবে মাইনাস টু এবং মাইনাস এইট। তো এখানে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসে, অর্থাৎ দুইয়ের উপরে আমাদের কিউব মানে হচ্ছে আমাদের তিনটা দুই হচ্ছে গুণ করতে হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে আমাদের মাইনাসের কত আসলো এইট, ঠিক আছে। আবার এখানে আসলে আমাদের কত দুই দুগুণে চার অর্থাৎ চার কে, আর এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হচ্ছে এইট অর্থাৎ চার দুগুণে আট আর মাইনাসের এইট, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসে মাইনাস এইট প্লাস হচ্ছে কি ফোর কে। তো প্রশ্ন মতে এফ অফ মাইনাস টু সমান সমান জিরো হবে, তাহলে আমরা এখানে কত পেয়েছি মাইনাস এইট প্লাস হচ্ছে কি ফোর কে পেয়েছি, তাই না, তো সমান সমান জিরো। তো এখানে দেখো মাইনাস এইট সমান সমান ফোর কে এবং এই ফোর কে যদি আমরা অর্থাৎ বাম পাশে নিয়ে আসি এটা হচ্ছে আমাদের প্লাস হয়ে এই পাশে আসবে এইট, তার মানে এখানে আমরা কে যদি রাখি তাহলে আমাদের আট দ্বারা হচ্ছে আমাদের চার যদি ভাগ যায় অর্থাৎ এইট ডিভাইডেড ফোর তাহলে আমাদের দুইটা যায় অর্থাৎ দুই চার দুগুণে আট, তাহলে কে সমান সমান টু থাকে, তো সুতরাং কে এর নির্ণয় মান হচ্ছে আমাদের টু, ঠিক আছে। তো আনসারটা আমাদের হয়ে গেছে। তো এরপর দেখো আমাদের চোদ্দ নাম্বারটা, তো চোদ্দ নাম্বারটা আমাদের এখানে বলছে এফ অফ এক্স, ঠিক আছে। এবার কিন্তু এক্স ফাংশন, তো এফ অফ এক্স সমান যদি আমাদের অর্থাৎ এক্স কিউব মাইনাস হচ্ছে six x square plus eleven x minus six six হয়, তেরো চোদ্দ সেম অঙ্ক দেখো, এবং এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান সমান জিরো হবে, ঠিক আছে। তেরো এবং চোদ্দ একেবারে সেম অঙ্ক, তেরো নম্বরটা যদি বুঝে থাকো চোদ্দ নম্বরটা একেবারে সহজ, আমি খালি জাস্ট তোমাদেরকে একটু বোঝাচ্ছি। তো দেওয়া আছে আমাদের এফ এফ অফ এক্স এবং সমান কত দেওয়া আছে এক্স কিউব মানে six square plus eleven x minus six, এটা আমাদের কিন্তু প্রশ্ন দেওয়া আছে। তাহলে আমাদের প্রশ্ন মতে এফ অফ এক্স সমান সমান জিরো হতে হবে, তার মানে আমাদের যেখানে যেখানে হচ্ছে আমাদের ই দেওয়া আছে সেখানে হচ্ছে আমরা এটা বসাবো, তাহলে তাহলে আমাদের x cube minus six square plus eleven x minus হচ্ছে কি আমাদের আমরা হচ্ছে এটা লিখলাম, ঠিক আছে। এটা লিখলে সমান সমান জিরো দিলাম, যেহেতু আমাদের জিরো হতে হবে। এখন দেখো এই অঙ্কটা আমাদের উৎপাদনে উৎপাদকে বিশ্লেষণের মতো করতে হবে, কেননা এখানে আমাদেরকে দেখো এক্স পাওয়ার কিউব মানে সিক্স স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের ইলেভেন এক্স মানে সিক্স, ঠিক আছে। এইটুকু লেখার পর সমান সমান জিরো দিলাম, এবং তোমাদের হচ্ছে এটা যদি আমরা ভাঙাই দেখো কি আসে, তাহলে এক্স কিউব মাইনাস হচ্ছে কি s square minus five s square, এই সিক্স এস স্কোয়ারকে ভাঙালাম, মাইনাসের সিক্স স্কোয়ার আর হচ্ছে কি মাইনাসের ফাইভ এস স্কোয়ার, তো দুটা মিলে আমাদের যদি হয় তাহলে মাইনাসের সিক্স স্কোয়ার একই কথা, প্লাস হচ্ছে আমাদের লিখলাম ফাইভ এক্স এবং প্লাস হচ্ছে আমরা লিখলাম কি সিক্স এক্স, ভাঙালাম আর কি এগারো, পাঁচ এবং ছয় তুমি যোগ করলে এগারো এক্স একই একই কথা, এবং মাইনাস সিক্স দিলাম, ঠিক আছে। তো সমান সমান আমরা জিরো দিলাম। এবার দেখো আমরা যদি এক্স স্কোয়ার এখান থেকে কমন নেই, এই দুইটা থেকে এক্স স্কোয়ার কমন নিলাম, তার মানে আমাদের থাকে এখানে এক্স স্কোয়ার কমন নিলে এখানে আমাদের থাকে হচ্ছে এক্স, মানে তোমাদের দুইটা যদি এক্স চলে যায় তার পাওয়ার পাওয়ার যেহেতু থ্রি দেওয়া আছে তার মানে আমাদের থাকে এক্স, আবার এটা যদি আমাদের চলে যায় তাহলে ওয়ান থাকে একটা মনে মনে, ওইটা আমরা দিলাম। আর এখান থেকে হচ্ছে আমরা নিলাম ফাইভ এক্স কমন নিলাম, ফাইভ এক্স কমন নিলে এখানে দেখো আমাদের কত থাকে এক্স থাকে একটা, এবং হচ্ছে আমাদের হচ্ছে মাইনাস কত থাকে ওয়ান থাকে, ঠিক আছে। ফাইভ মাইনাসের ফাইভ এক্স এবং ফাইভ এক্স প্লাসের, তো এখানে যদি আমরা ই করি তাহলে মনে মনে একটা ওয়ান থাকে, সেটা আমাদের ওয়ান, এবং এখান থেকে আমরা যদি সিক্স নেই প্লাস সিক্স, তো এখান থেকে আমাদের থাকে হচ্ছে এক্স এবং হচ্ছে মাইনাস ওয়ান থাকে, সমান সমান জিরো। তো তিনটা এক্স মাইনাস ওয়ান দেখো এখানে তিন জায়গায় আছে, তাহলে আমরা হচ্ছে প্রথমে লিখতে পারি x square minus five x, বাইরেরগুলো লিখবো ব্র্যাকেটের বাইরে, x square minus five x plus six, এটা হচ্ছে আমরা লিখলাম, ব্র্যাকেট দিলাম, এবং এক্স মাইনাস ওয়ান তিনটা থেকে একটা আমরা লিখলাম। এবার দেখো এটা যদি আমরা এভাবে হচ্ছে গুণ যায় তাহলে আমাদের কত আসে, তো এখানে আমাদের এক্স মাইনাস হচ্ছে ওয়ান, এবং এখানে দেখো আমাদের x square minus three x minus two x, এখান থেকে আমরা ব্র্যাকেটের ভিতরে আবার হচ্ছে ভাঙালাম, ঠিক আছে, যেহেতু কমন নিতে হবে, তাহলে আমাদের x square minus three x minus two x একই কথা ফাইভ এক্স আসবে এবং হচ্ছে প্লাস সিক্স, ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম এবং সমান সমান জিরো। তাই আমাদের এখানে যা আছে তাই থাকবে, এবং এখানে যদি আমরা এক্স কমন নিই অর্থাৎ x square minus three x, এখান থেকে আমরা এক্স কমন নিলে আমাদের থাকে হচ্ছে এক্স মাইনাস থ্রি থাকে, আবার মাইনাস টু এখান থেকে যদি কমন নেই তাহলে এক্স মাইনাস থ্রি থাকে, সমান সমান জিরো। তাহলে এক্স মাইনাস ওয়ান এবং হচ্ছে আমাদের এখানে থাকে এক্স মাইনাস থ্রি এবং x minus two, x minus three এই দুইটা থেকে আমাদের একটা এবং হচ্ছে বাইরে আছে এক্স এবং মাইনাস টু সমান সমান জিরো। তাহলে এক্স মাইনাস হচ্ছে ওয়ান সমান সমান জিরো, এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো এবং এক্স মাইনাস টু সমান সমান জিরো। তাহলে এক্স সমান সমান ওয়ান এবং এক্স সমান সমান থ্রি এবং এক্স সমান সমান টু। তো সুতরাং এক্স এর মান নির্ণয়ের মান হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি বা থ্রি। এই তো আমাদের আনসারটা হয়ে গেল, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমাদের পনেরো নাম্বারটা। আচ্ছা, পনেরো নাম্বার আমাদের যেটি দেওয়া আছে এখানে, অর্থাৎ এফ ফাংশনে এখানেও একটি অঙ্ক দেওয়া আছে, পনেরো এবং ষোলো প্রায় কাছাকাছি অঙ্ক। আচ্ছা, পনেরো নং দেখার আগে তোমাদের হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট, যারা দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবো, এটা একাডেমিক প্রোগ্রাম দুই হাজার পঁচিশ। তো এখান থেকে তুমি ক্লাস টেন এখানে ক্লিক করবা এবং এখানে ক্লিক করার পর তোমরা হচ্ছে নিচের দিকে চলে আসবা এবং এখানে তোমাদের প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তাদের তালিকা এখান থেকে দেখতে পাবা এবং কোর্সের যে তোমাদের সিলেবাস রয়েছে অর্থাৎ এনসিটিবি কর্তৃক শর্ট সিলেবাস, সেখান থেকে হচ্ছে তুমি ডাউনলোড করে নিতে পারো এবং কোন কোন বিষয় তোমাদের পড়ানো হবে সবগুলো বিষয় কিন্তু এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। English first paper, second paper, Bangla first second, I C T, general math, higher math, physics, chemistry, biology সব কিছু তোমাদের পড়ানো হবে এবং তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানার জন্য এখানে ক্লিক করে করে দেখে নিতে পারো। আচ্ছা, তোমরা যেটি করবা, তোমরা হচ্ছে ভর্তি হওয়ার জন্য ভর্তি হল লেখা আছে, সেখানে হচ্ছে ভর্তি হয়ে ক্লিক করে তুমি হচ্ছে ফোন নাম্বার দিয়ে এখানে হচ্ছে সহজে ভর্তি হতে পারো। এবং তোমরা যদি এর আগেও কিন্তু আমি আরও তোমাদের এ বিষয়ে কিন্তু বলেছি, তোমরা যেহেতু দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, তো তোমাদের এক বছর কিন্তু সময় পাচ্ছ, কাজে তোমাদের ভালো মানের একটি কোর্স বা হচ্ছে ভালো একটি ই করার প্রয়োজন। এজন্য হচ্ছে তোমরা যেটি করবা, ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেখানে প্রবেশ করে তুমি হচ্ছে সরাসরি পেজে এসে এখানে সব কিছু দেখে শুনে তুমি হচ্ছে এখানে সহজে ভর্তি হয়ে তোমার যে কোর্সটা করতে চাও সেটা হচ্ছে এনরোল করতে পারো, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যা হোক, এখানে আমাদেরকে দেখো পনেরো নং যদি বলা হয়েছে যে যদি এফ অফ এক্স, ঠিক আছে, এখানে একটা ফাংশন অঙ্ক দেওয়া আছে, তাহলে এফ অফ এক্স সমান দেওয়া আছে two x plus one divided by two x minus one হয়, তবে এফ এবং হচ্ছে অফ আমাদের দেওয়া আছে one by divide by x square plus one এবং ডিভাইডেড বাই আমাদের দেওয়া আছে f of one by x square minus one, এর মান নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? তার মানে আমরা প্রথমে এটা করব, ঠিক আছে? আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি পনেরো নম্বর। আমাদের তো এটা দেওয়া আছে, আমরা তো লিখে নিলাম দেওয়া আছে এত। তাহলে আমরা লিখতে পারি যে এখানটায় খুব ভালোভাবে খেয়াল করো, তো দেওয়া আছে আমাদের এত, তাই না? তো এখানে আমাদের এফ অফ ওয়ান বাই হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তার মানে আমাদের যেখানে এক্স দেখবো সেখানে হচ্ছে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার এটা লিখে লিখে ফেলবো আর কি। তাহলে আমাদের টু ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পর আমরা যেহেতু এখানে এক্স পেয়েছি তো এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার এটা লিখবো, ঠিক আছে? আমরা কিন্তু প্রথমে যে এটা করতেছি এবং প্লাস হচ্ছে আমাদের ওয়ান, এবং তারপর দেখো এখানে আমরা হচ্ছে নিচে চলে আসবো এবং নিচে আমাদের কত আসবে টু ইন্টু আমাদের one by x square minus হচ্ছে ওয়ান, ঠিক আছে? এই নিচেরটা এটা এটা করলাম আর কি, মানে এক্স যেখানে দেখবো সেখানে হচ্ছে আমাদের ব্র্যাকেট দিয়ে কত লিখতে হবে one by s s square, sorry. আচ্ছা, তারপর হচ্ছে আমরা এটাই করি, তাহলে টু এটা যদি আমরা ক্যালকুলেশন করি ইন্টু করি আর কি, তাহলে টু আমাদের কত থাকে, নিচে থাকে হচ্ছে আমাদের টু ডিভাইডেড বাই হচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর নিচে আমাদের থাকে টু প্লাস হচ্ছে কি এক্স স্কোয়ার। তো এখানে আমাদের থাকে হচ্ছে আবার এক্স স্কোয়ার, আর ওখানেও আমাদের নিচে যদি থাকে আমাদের কত টু মাইনাস এক্স স্কোয়ার আর ডিভাইডেড বাই হচ্ছে এক্স স্কোয়ার থাকে। আচ্ছা, এরপরে দেখি সমান সমান আমরা লিখবো টু প্লাস হচ্ছে কি এক্স স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, আচ্ছা গুণ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আর ডিভাইডেড বাই হচ্ছে কি টু মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? তো এখন যদি আমরা এটা করি টু প্লাস হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে, টু প্লাস হচ্ছে এক্স স্কোয়ার এবং ডিভাইডেড বাই হচ্ছে কি আমাদের টু মাইনাস এক্স স্কোয়ার। তো তারপর দেখো এফ ওয়ান বাই হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা লিখবো টু প্লাস হচ্ছে কি এক্স স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে কি আমাদের two minus x square plus হচ্ছে ওয়ান, আবার সমান সমান লিখবো two plus x square plus হচ্ছে two minus x square divided by two minus x square. তো আমাদের এখানে আসবে ফোর আর নিচে আমাদের কত আসে টু মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার।
আবার এফ অফ ওয়ান প্লাস হচ্ছে কি আমাদের টু মাইনাস হচ্ছে আমাদের কত আসে টু প্লাস হচ্ছে এস স্কোয়ার, আর নিচে আমাদের two minus S S square minus হচ্ছে আমাদের ওয়ান। তো আমরা হচ্ছে এটা করব টু প্লাস হচ্ছে কি S square minus two plus হচ্ছে S S square divide by two minus হচ্ছে S square two S square এবং সমান সমান নিচে আমাদের কত আসে টু মাইনাস এস স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ঠিক আছে, অর্থাৎ F of minus one by হচ্ছে কি এস স্কোয়ার প্লাস হচ্ছে কি one, R F of one by হচ্ছে কি এস স্কোয়ার মাইনাস ওয়ান, এটা যদি আমরা করি তাহলে আমাদের এত আসে, ঠিক আছে। তো এত আসে, এটাই হচ্ছে আমাদের মূলত আনসার, অর্থাৎ টু বাই হচ্ছে আমাদের এস স্কোয়ার। আচ্ছা, তার এরপরে দেখো ষোলো নম্বর পনেরো নম্বর সেম অঙ্ক, অর্থাৎ জি অফ এস এক্স সমান সমান যদি আমাদের এত আসে, তো দেখাও যে আমাদের এত সমান এত। এটা হচ্ছে তোমরা দেওয়া আছে আমাদের হচ্ছে এত, ঠিক আছে। এখন দেখো যেখানে আমরা এক্স পাবো সেখানে হচ্ছে আমরা ওয়ান বাই এস স্কোয়ার সেখানে বসিয়ে দিব, ঠিক আগেরটার মতনই। তো এবার যদি আমরা বসাই দেখো তাহলে আমাদের এটা যদি অর্থাৎ এখানে যদি আমরা বসাই দেখো ওয়ান প্লাস আমাদের এক্স আছে, তো ওয়ান বাই এক্স আমরা হচ্ছে ব্র্যাকেট দিয়ে উপরে পাওয়ার আমাদের যেহেতু ই দেওয়া আছে এস এস স্কোয়ার দেওয়া আছে, তো আমরা ব্র্যাকেট দিয়ে উপরে দিলাম পাওয়ারের এবং প্লাস চিহ্ন দিলাম এবং হচ্ছে ফোর দিলাম, ওয়ান ওয়ান বাই হচ্ছে কি এস স্কোয়ার এবং ব্র্যাকেট দিয়ে আমাদের ফোর দিতে হবে, পাওয়ার ফোর দেওয়া আছে যেহেতু, আর নিচে তো এস স্কোয়ার দেওয়া আছে, এস স্কোয়ার দেওয়া আছে, তার মানে এক্স এর মান হবে one by S square bracket দিয়ে উপরে স্কোয়ার। এটা যদি আমরা দেখো গুণ করি তাহলে ওয়ান তো আছেই, এবং এখানে যদি আমরা করি ওয়ান এবং বাই হচ্ছে কি আমাদের এই এক্স এস স্কোয়ার উপরে পাওয়ার ফোর হবে যেহেতু দুই গুণে চার, এবং প্লাস হচ্ছে আমাদের কত আসবে ওয়ান এবং পাওয়ার হচ্ছে আমাদের এইট আসবে, ঠিক আছে। এক্স পাওয়ার উপরে আমাদের টু আছে এবং উপরে আবার আমাদের পাওয়ার ফোর আছে, তাহলে চার দুগুণে আট, এবং নিচে আমাদের ওয়ান বাই হচ্ছে কি এক্সের উপরে পাওয়ার ফোর আসবে। তো দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের অর্থাৎ পাওয়ারটা যদি আমরা আগে নিয়ে আসি, এক্সের উপরে পাওয়ার হচ্ছে আমাদের এইট প্লাস হচ্ছে এক্সের উপরে ফোর প্লাস হচ্ছে ওয়ান, আর নিচে তো আমাদের এখানে এক্স পাওয়ার এইট আছে আমাদের, ঠিক আছে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের নিচে আসবে এখানে আসবে ওয়ান, এখানে আর নিচে এক্স পাওয়ার হচ্ছে আমাদের ফোর। তারপরে যদি আমরা ক্যালকুলেশন করি এটা, তো আমাদের হচ্ছে আমাদের এত আসে, ঠিক আছে। এখানে হচ্ছে তোমাদের লসাগু করলাম আর কি, লসাগু করলে আমাদের হচ্ছে এত আসে, এক্স পাওয়ার হচ্ছে আমাদের এইট প্লাস হচ্ছে পাওয়ার ফোর এবং প্লাস ওয়ান, নিচে আমাদের এক্স পাওয়ার ফোর। তো তারপর হচ্ছে আমরা এক্স অর্থাৎ এক্স এস স্কোয়ার এটা যদি আমরা করি ঠিক আগেরটার মতনই প্রথম এবং দ্বিতীয়টা, তো তাহলে কিন্তু আমাদের মিলে যায়, ঠিক আছে। কাজেই অতএব সুতরাং G of one by X square সমান আমাদের কত জি এস স্কোয়ার দেখানো হলো, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের আনসার। তো যা হোক এই ছিল, ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। তার দ্বিতীয় পর্ব হচ্ছে তোমাদের সতেরো থেকে শেষ পর্যন্ত দেখবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।